নিতে হবে রয়্যাল দু হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার, একশো বছর গ্যারান্টি।
আচ্ছা, একদম হাই কোয়ালিটির ফোম।
এখন এইটা আবার আমরা ওইরকম করি, হ্যাঁ বাঁকা করতে তো ভাই অবস্থা খারাপ হবে।
দেখি অবস্থা খারাপ হয়ে যায়। এই দেখেন, এই দেখেন, হ্যাঁ দেন দেন, ওরে ভাই দেখেন কি পরিমাণ স্প্রিং দিছে ভাই।
এই যে সাইডে দিব এখন, হ্যাঁ এই
হ্যাঁ দেখি সরেন দেখি ভাই, ভাই কিছুই তো নাই দেখি।
ছাড়ো, সমগ্র বাংলাদেশের delivery charge free, extra comfort max power.
extra comfort, এটা সেমি রাবার ভাই বলতেছে।
হ্যাঁ সেমি রাবার, এটাও রাবার, কিন্তু অনেক কোম্পানি রাবার চেয়ে ভালো।
আচ্ছা
তুমি চাপ দিব,
লেখা, হুম দেখি, ও ওয়াও কোরিয়ান ভাই দেখেন, মানে পুরো প্যান্টের কাপড়ের মতন ভারী।
কিন্তু কোরিয়ান ব্যাম্বো কাপড়, জি কোথাও পাবেন না।
দেখেন দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা নিতে পারেন ভিউয়ার্স।
এটা আমাদের ভাই পাঁচটা শোরুম, যদি কোনো মাল বাইরে থেকে আমরাই অর্ডার দিয়ে নিয়ে আসি যে এরকম ডিজাইন করে দেবেন, এদের নিজেদের এক্সক্লুসিভ ডিজাইন ভাই, গ্যারান্টি পাবেন ভাই বিশ বছর গ্যারান্টি।
হুম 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 হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন ডিজাইন কত দেখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি বিক্রমপুর বেডিং হাউসে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য হচ্ছে ফোমের কাভার রাখা আছে, মানে গজ কাপড়গুলো। তো আপনারা এখান থেকে কিন্তু মনের মতন করে আপনারা যে কোনো ডিজাইনের যে কোনো কালারের কিন্তু কাপড়গুলো নিতে পারেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন ডান সাইডে সবগুলো কিন্তু একদম রেডি করা আছে। এই যে এখানেও অসংখ্য কালার আছে, কম দামি থেকে বেশি দামি সব ধরনের কিন্তু আপনারা এই কাপড়গুলো নিতে পারবেন, মানে ফোমের কাভারগুলো নিতে পারবেন। আর ফোমের যদি কথা বলি, এখানে কিন্তু ফোম অসংখ্য অসংখ্য কোম্পানির আছে, আপনাদের যেটা ভালো লাগে নিতে পারেন। কিন্তু আজকে আমরা একটু ডিটেলস দেখাবো আপনাদেরকে ফর্মগুলো সম্পর্কে, কারণ অনেকে ফর্ম চিনেন না, সেক্ষেত্রে ঠকে যান। তো আজকে আমাদেরকে রবিন ভাই আছে আমাদের সাথে, রবিন ভাই আমাদেরকে দেখাবেন ফর্মগুলো কিভাবে কোয়ালিটি নির্ণয় করবেন এবং কোন ফর্মটা নিলে আপনার জন্য ভালো হবে, ভবিষ্যৎ ভালো হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
জি
তো ভাই ভালো ফোম না খারাপ ফোম না, বাংলাদেশের যে কয়টা ফোম কোম্পানি সব এখানে রাখা আছে ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ
আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নেবেন, আমি কিছু বলতে যাব না। তো বিষয়টা বুঝেন, এইটা কি সোয়ান, এই একটা এই একটা, যেহেতু সোয়ান দুইটা তার মানে দুইটা দুই গুণের, একটা ভালো একটা মন্দ।
আচ্ছা, এই যে সোয়ান ভাই, হুম অবশ্যই, হুম এটা হচ্ছে এক্সট্রা কমফোর্ট রয়্যাল দুই হাজার পঁচিশ।
এইটা হচ্ছে কি এক্সট্রা কমফোর্ট, এইটা হচ্ছে কি রয়্যাল, বর্তমান বাজারের সেরা রয়্যাল দুই হাজার পঁচিশ, এটা রয়্যাল দুই হাজার পঁচিশ, এটা এটা হচ্ছে ম্যাক্স, আর এটা হচ্ছে আকিজ।
আচ্ছা, এটা কি কোম্পানি ভাই? এটা ম্যাক্স। আচ্ছা আচ্ছা, Karmo, হুম আচ্ছা
তারপর এটা হচ্ছে কি Karmo, Karmo rubber four G. তারপর এটা হচ্ছে কি বেঙ্গল, তারপর সুপার এক্সক্লুসিভ, এটা হচ্ছে Bata, বাটার সেমি রাবার।
আচ্ছা, এটা Bata, আচ্ছা বসুন্ধরা, এই যে ওকে ওকে, হুম
তারপর এটা হচ্ছে কি বসুন্ধরা, বসুন্ধরার সেমি রাবার। তারপর এটা হচ্ছে গাজী ফোম। তো এখন ভাই বা আপু আপনি যেই ফোমটা চাইবেন সেই ফোমটাই আছে। তারপর লুক, এখানে কিন্তু আক্তারও আছে, এই যে আক্তার, হ্যাঁ আক্তার অ্যাপেক্স সবই পাবেন ইনশাল্লাহ।
দেখি দেখি, এই যে আরো আছে, আসলে সব বাংলাদেশের সব ফর্ম আছে
তারপর এইখানে তো ফোম যা আছে আলহামদুলিল্লাহ, স্টকে যা আছে তা আরো আলহামদুলিল্লাহ।
অনেক। হুম হুম
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এইটা swan foam, এইটাও সোয়ান, সোয়ানের লোগো, সোয়ানের লোগো ক্লিয়ার।
হুম আচ্ছা হুম হুম
তো সোয়ানের কিন্তু এখানে দুইটা কোয়ালিটি।
আচ্ছা,
এখন দুইটা কোয়ালিটি কেন করে ভাই?
দেখি কেন করলো।
এইটা হচ্ছে সোয়ানের সেমি রাবার, এইটা সেমি রাবার কেন আপনি কিভাবে বুঝবেন?
আচ্ছা কিভাবে বুঝবো?
এই ফোমটা যখন এভাবে আপনি হাতে নেবেন হালকা, আর এই ফোমটা যখন হাতে নেবেন তখন কি ভার, তার মানে রাবার হলে তো ফোমটা একটু ভার হয়, ক্লিয়ার?
হ্যাঁ। হুম। ভারী লাগবে। হুম। অবশ্যই। হুম।
তো এই ফোমটার যে বাউন্সিং, এদিকে আসেন, এইটার যে টেম্পার, এইটার টেম্পার, এটা আপনার হাত বুঝবে, এটা হাত বুঝবে যে মাল কোনটায় কি আছে।
এই যে। হুম। বুঝবে, ফিলিংসে বুঝবেন। হুম।
এই যে এইটা যেমন সেগুন কাঠে যদি শাড়ি হয় তখন কি হয়, সারের দাগটা দেখা যায়, আর ফোমে রয়েছে এটা চাপ দিলে আপনার হাত বুঝবে মালটা কিরকম।
হুম। হ্যাঁ। বোঝা যায়। হুম। হুম।
আর এইটাই, এই গেল swan foam, আমি একে দেখাই।
আচ্ছা। আচ্ছা, আরো ডিটেলস দেখাবো।
তো তারপর হ্যাঁ, তারপর এইটা হচ্ছে আপনার কি একশো বছর guarantee, max power, extra comfort.
হ্যাঁ। এই যে extra comfort. হুম।
তো এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম হয়েছে পলি করা, এটা মানে এক্সপোর্ট কোয়ালিটি ফোম, বাংলাদেশের গন্ডি পেরিয়ে বহির্বিশ্বে যায়।
এই যে এক্সট্রা কমফোর্টের আছে অনেক। আচ্ছা, হ্যাঁ।
তো এই ফোমটা চেনে সবচেয়ে প্রবাসী ভাই, তাদের উদ্দেশ্যে ভিডিও করা না, কারণ তারা এটা চিনে এটা কি মাল এটা।
হুম হুম। হুম হুম। হুম হুম।
তো এটা গেল ম্যাক্সের দুইটা কোয়ালিটি।
হুম।
এইটা হচ্ছে কি, এখানে লেখা কি রয়্যাল দু হাজার পঁচিশ, মানে দুই হাজার পঁচিশে আপডেট বের করছে।
এটা ভাই রয়্যাল দুই হাজার পঁচিশ, বাপরে আপডেট একদম। একদম। হুম
যেমন এই বছর গত বছর হুন্ডা বের করছে কি জানি একটা রয়্যাল, ঠিক আপডেট ভালো মানের।
হুম রয়্যাল। হ্যাঁ।
ঠিক ফোমের ক্ষেত্রে রয়্যাল দুই হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার একশো বছরের গ্যারান্টি খোদাই করে লেখা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো দেখেন এইটা হচ্ছে দুই হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার, এটা হচ্ছে এক্সট্রা কমফোর্ট, একই কোম্পানির।
হুম হুম।
দুইটা বের করার কারণ কি, এইটা একটা ফ্লেভার, এইটা একটা ফ্লেভার, এইটা পরে সাড়ে ছ হাজার, এটা পরে সাত সাড়ে সাত হাজার।
আচ্ছা। হুম। আচ্ছা।
এখন কাস্টমারের ইচ্ছে অনুযায়ী, সবার তো সামর্থ্য এক না, এইগুলো একটা কোম্পানি রাখলাম।
হুম। হুম। আচ্ছা।
তারপরে আমরা আসলাম আর একটা ফোম, এইটা হচ্ছে কি আকিজ, গোল্ডেন আকিজের রয়্যাল দুই হাজার পঁচিশ, ওরাও কিন্তু এটা বের করছে, অন্যান্য কোম্পানি কিন্তু বের করবে, এইটার পরে আসবে ওরা আপডেট ভার্সন নিয়ে, যে কে কি একটার পর একটা ফলো করে না, তো এইটাকে কিন্তু ফলো করবে অন্য সব কোম্পানি।
আকিজ। হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আসবে। আচ্ছা। হুম। হুম হুম। অবশ্যই।
তো রয়্যাল দু হাজার পঁচিশ গোল্ডেন আকিজের, তো গোল্ডেন আকিজের ভিতরে আট দশটা কোম্পানি হয়, মানে কোয়ালিটি হয়, তো সর্বোচ্চ কোয়ালিটি রয়্যাল দুই হাজার পঁচিশ দেখে নেবেন।
এটা গোল্ডেন আকিজের। হুম। হুম। আচ্ছা।
তো এই গেল আকিজ।
হুম।
তারপর এই হচ্ছে আকিজ, এটা এক ধরনের মাল, এটা এক ধরনের মাল, আমি বুঝাবো যে আবার কিভাবে হয়।
এটাও আকিজ। আচ্ছা। আচ্ছা।
তারপর এইটা হচ্ছে কার্মো। তো কার্মো যারা নিতে চান, কার্মো ফোর জি, কার্মো সর্বোচ্চ, কার্মো রাবার, এরপর আছে কার্মো টু থাউজেন্ড ওয়ান, যেটা Semi rubber.
আচ্ছা। হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এই গেল কার্মো। ভিডিও বড় হবে আপনার দেখতে হবে।
অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ।
এইটা হচ্ছে আপনার বেঙ্গল এইচডি, বেঙ্গলের সর্বোচ্চটা, এই গেল।
হুম হুম। আচ্ছা।
তারপর আপনারা যারা Bata নিতে চান, এই যে Bata যেটা নেবেন, বাটার অরিজিনালটা সুপার এক্সক্লুসিভ, একশো বছর গ্যারান্টি, এইটা।
হুম। আচ্ছা। ওকে।
তারপর এইটা সফট কমফোর্ট, এটাও কি Bata, এইটা হচ্ছে বাটার সেমি রাবার।
হুম। আচ্ছা। আচ্ছা। ওকে।
তারপরে এইটা হচ্ছে কি আপনার বসুন্ধরা সুপার এক্সট্রা, একশো বছর গ্যারান্টি, বসুন্ধরার রাবার, ক্লিয়ার?
আচ্ছা, এই যে সুপার এক্সট্রা। বাপ রে বাপ, হ্যাঁ একশো বছর গ্যারান্টি ভিউয়ার্স।
হ্যাঁ। তারপর এইটা হচ্ছে বসুন্ধরার semi rubber, five G four G বিভিন্ন নাম হবে, টেন জি এইট জি, এইটা হচ্ছে সেমি রাবার।
হুম। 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 হ্যাঁ। হুম।
তারপর এইটা হচ্ছে আপনার গাজী।
আচ্ছা।
ভাই অনেক।
এখন ভাই কারণ এই ফোমের ভিড়ে রাবার ফোমটা আপনি কিভাবে চিনবেন?
হ্যাঁ হুম কিভাবে চিনবো ভাই?
এই তো রাবার, প্রথমে বললাম যে ফোমটা একটু রাবার ফোমটা একটু ভার হবে, ওয়েট হবে, চাপ দিলে আপনার ওই কবজুলো বেরোবে।
ভার হবে এটা তো শুনলাম,
তো এখন আমরা রাবার ফোমটা বাছাই করি আগে।
বুঝতে পারবে। হুম আচ্ছা
এইটা সনের সেমি রাবারটা আমরা রেখে দিলাম, ম্যাক্স পাওয়ারের সেমি রাবারটা আমরা রেখে দিলাম, হ্যাঁ তারপরে যে আকিজের সেমি রাবারটা আমরা রেখে দিলাম, তারপর কার্মোর রাবারটা রেখে দিলাম, বেঙ্গলের রাবারটা রেখে দিলাম, বাটার রাবারটা রেখে দিলাম।
আচ্ছা দিলাম। আচ্ছা এগুলো আলাদা করতেছি আমরা সেমি রাবার গুলা। আচ্ছা হ্যাঁ হুম হুম সেমি রাবার।
এইটা হচ্ছে বাটার সেমি রাবারটা এখানে চলে গেল, এইটা গেল বসুন্ধরার সেমি রাবার এখানে চলে গেল, এইটা গেল গাজীর সেমি রাবার এখানে চলে গেল।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা এগুলো সব সেমি রাবার ভিউয়ার্স।
এই যে এইখানে এখন এগুলা রাবার রাবার।
এই কয়টা এগুলো সব রাবার।
তো ভাই এখন এটা লাভ আছে, এই কয়টা বিক্রি করলে আমার লাভ, যেটা নেবেন সেটাই তোমার লাভ করতে হবে।
আচ্ছা হুম হুম আচ্ছা হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তখন এইখান থেকে আপনার যেইটা ভালো লাগে আপনি ওইটি নেবেন, ক্লিয়ার?
নিয়েন। আচ্ছা হুম
তখন রাবারটা মূলত কিরকম হয় আমি সেটা বলবো।
আচ্ছা
তো যেমন রাবারটা হচ্ছে দেখাই, যেমন আমরা এই ফোমটাই হাতে নিলাম, রয়্যালটা, হুম রয়্যাল দুই হাজার আপডেট দু হাজার পঁচিশ।
হুম রয়্যাল দুই হাজার পঁচিশ একদম আপডেটটা। হুম
তাই ফোমটা আমরা আনবক্সিং করি, ওই যেরকম পলি করা থাকে, হ্যাঁ জি জি, এইটা আনবক্সিং করলাম, এক্সপোর্ট quality.
দেখি এই যে এরকম পলি করা থাকবে, এটা আনবক্সিং করবো আমরা, মানে একদম Fresh fresh quality fresh মাল পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এইটার একটা বিশেষত্ব আছে, ফোমে কিন্তু ডাস্ট থাকে অনেক, অরিজিনাল ফোমের কালার এইটা, এটা কোনো কালারই না, এটা কোনো এটা এটা কিন্তু কোনো কালারই না, ফোমের যে অরিজিনাল এটা কোনো কালারই না।
এই যে দেখেন। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা এই যে ও এর কোনো কালার ইউজ করে নাই ভাই। এই যে এই যে অনেক কালার দেখতেছি। হ্যাঁ ও আচ্ছা হ্যাঁ এই যে অনেক।
এই যে এছাড়া যত ফোম আছে লাল, হলুদ, কালা, অ্যাশ কালার, ব্যাশ কালার, কালার যা করবেন সবই রং দিয়ে কালার করা হয়।
হুম হুম
আর এইটি হচ্ছে অরিজিনাল, কারণ কেমিক্যাল কালার ছাড়া।
ওকে
এখন রাবারটা আমরা কিভাবে বুঝবো খেয়াল করেন, আমি সেমি রাবার ফোমটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
দেখি বুঝি। হুম
সেমি রাবার আমরা এইটাই দিয়ে দেখাই, হ্যাঁ এইটা দিয়ে দেখাই।
আচ্ছা
এই ফোমটা দেখেন, এই যে ভাঁজ করব, ক্লিয়ার?
এই যে হুম দেখি। হ্যাঁ হুম ভাঁজ করতেছে ভাইয়া।
এইটা ভাঁজ করলাম, এটা ভাঁজ করার পরে ফোমটা যখন ছেড়ে দিব দেখবেন বাঁকা হয়ে থাকবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখি ভাই একটু ভালো করে দেখাই।
ক্যামেরাটা একটু মারবেন, আপনারা দেখবেন কিন্তু। এই যে দেখেন ছাইড়ে দিলাম,
হ্যাঁ ভালো করে দেখাচ্ছি দর্শক, ছাড়েন। এই যে দেখেন, একটু রাখেন দেখি।
এই যে এই যে ক্যামেরাটা মারেন, কয়েক পাশ দিয়ে মারেন, কয়েক পাশ ঘুরে মারেন, এই পাশে মারেন, দেখছেন?
এই যে ভাই ভিউয়ার্স, এই যে হ্যাঁ এই যে দেখেন, এই যে ভিউয়ার্স আমি যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন উঁচু হয়ে আছে কিন্তু, এই যে এই পাশটা দেখেন, এইটা কিন্তু উঁচু হয়ে আছে, হ্যাঁ মানে বাঁকা হয়ে আছে আর কি।
এই পাশটা আসেন, কয়েক পাশটা ঘুরে দেখেন, এই যে বাঁকা হয়ে রয়েছে না, এই মানে সেমি রাবার, এটার দামও যেরকম কম ওইরকমই তো থাকবে।
হুম হুম <laughs> আচ্ছা এইটাকে দেখবো।
তা এখন আমরা এইটাকে দেখবো, রয়্যাল দু হাজার পঁচিশ।
আচ্ছা এটা রয়্যাল দুই হাজার পঁচিশ, এই যে ম্যাক্সের। হুম হুম হুম
আমার দোকান থেকে নিতে হবে না, আপনার এলাকা থেকে নেবেন, কিন্তু ফোম নিতে হবে রয়্যাল দু হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার, একশো বছর গ্যারান্টি।
আচ্ছা একদম হাই কোয়ালিটির ফোম।
এখন এইটা আবার আমরা ওইরকম করি, হ্যাঁ বাঁকা করতে তো ভাই অবস্থা খারাপ হবে।
দেখি অবস্থা খারাপ হয়ে যায়। এই দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, হ্যাঁ দেন দেন।
এই যে সাইডে দিব এখন, হ্যাঁ
ওরে ভাই দেখেন কি পরিমাণ স্প্রিং করছে।
এই ক্যামেরা মারেন, মারেন, আপনি ধরেন না, ক্যামেরা মারেন, কয়েক পাশ মারেন।
আচ্ছা আমি একটু সাইড থেকে মারি তাড়াতাড়ি, এই এই সাইড থেকে ধরি।
আর এই এইটা কিন্তু, এইটার বাঁকাটা কিন্তু এখন আছে, এই যে ভালোই রয়েছে,
হ্যাঁ এখনো আছে না, আমি আগে এইটা দেখাই ভিউয়ার্স। এই যে দেখেন এটা কিন্তু পুরো চারপাশে যদি দেখেন, দেখেন পুরোটা একদম পুরো একদম ফ্লোরের সাথে কিন্তু মিশে গেছে, দেখেন না কোনো গ্যাপ নেই।
হ্যাঁ ক্লিয়ার, কোনো গ্যাপ নাই।
আচ্ছা হ্যাঁ রয়্যাল।
এইটা হচ্ছে কি রয়্যাল। তো এখন এইটা হচ্ছে একটা সেমি রাবার ফোম বুঝাবার জন্য।
হুম হুম হুম
তখন এই ফোমটা আমরা এইখানে নিলাম। আসো তো ভাই, তোমরা আসো।
আচ্ছা জান তো।
এই ফোমটা আমরা আপনি একটু যদি আসেন, এই যে এই চারজন মানুষ আমরা ভাঁজ করলাম, এই যে দেখেন।
আচ্ছা আমিও একটু দেখি পা দিয়ে, এই দেখি, এই যে দেন, দেন, হ্যাঁ দেখি।
হ্যাঁ, এখন ক্যামেরাটা মারেন, ডোপ থাকবে। হ্যাঁ, ওর ডোপ এইটা, ওর ডোপ এইটা, আর এর ডোপ এইটা।
এ ওরে ভাই দেখেন আপনাদের এ সব বোঝা যাচ্ছে, হ্যাঁ তিনটাই বোঝা যাচ্ছে।
ও একটু বেশি দিচ্ছে, ওর শরীর বডি ভালো, দুই ক্যামেরাটা মারেন, ঠিক আছে।
ও এই যে বডি আছে না,
ওর ওর চাপটা পাও দুইটা তো পায়ে অনেক ধার, তো ডোপটা আছে।
একদম এখন পর্যন্ত আছে ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা উল্টাই দেন ভাই, তাহলে বোঝা যাবে মনে হয়।
তো এখন আমরা রাবারটা নিব। হ্যাঁ, এই রাবার, হ্যাঁ
উল্টাই দেন তাহলে আরো ভালো বোঝা যাবে, ক্লিয়ার। হ্যাঁ এই পাশে, হ্যাঁ এই পাশটাই দেন তাহলে বোঝা যাবে।
না, এই এই পাশটাই। ও আচ্ছা ঠিক না, আমি ব্র্যান্ড। আচ্ছা, এই যে আমরা এখন চারজনই, আপনি দেন, ঘুরান, জোরে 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 দেন,
ও আচ্ছা হ্যাঁ দেন, দিলাম, আমিও দিই। দেন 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 ভাই, হ্যাঁ দেখি সরেন দেখি ভাই, ভাই কিছুই তো নাই।
ছাড়ো।
দেখি এটা কি ব্র্যান্ড দেখেন ভিউয়ার্স, এই যে ম্যাক্সের।
এইটা হচ্ছে ম্যাক্স। এখন ভাই হয়তো আমরা চারজন মানুষ দিছি, আপনি আইসা আপু ভাইয়া সঙ্গে মোটা মানুষ নিয়ে আসবেন, ওজন বেশি, তারা তো দেওয়ার পর নিবেন, ঠিক আছে, ক্লিয়ার?
হুম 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
আবার আমি যে বলছি যে আমি এভাবে বলছি আমার এখান থেকে নিবেন, নেওয়ার দরকার নাই ভাই, যার কাছ থেকে মন চায় ওইখানে রিজিক যার যেখানে আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তবে এটা দেখে নেবেন।
তো এইটা, হ্যাঁ, তবে এইটা হচ্ছে রয়্যাল দু হাজার পঁচিশ, একটা রাবার ফোমের বৈশিষ্ট্যটা।
হুম হুম
আর একটা বৈশিষ্ট্য হচ্ছে টেপেন্সিটা লও।
আচ্ছা আচ্ছা, এই দেখি।
তো এই ফোমটা যারা নেবেন দশ পিস ফোম এরকম থাকবে, একদম ম্যাক্স পাওয়ার পলি করা থাকবে।
হুম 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 এইরকম পলি করা থাকবে একবারে। হ্যাঁ
এখন আমরা গুণগত মানটা দেখাবো। হ্যাঁ,
আচ্ছা দেখি,
এইটা মোটাটা কতটুকু আছে?
এটা চারের বেশি আছে ভাই, চার ইঞ্চির বেশি আছে।
চারের বেশি না?
হুম আচ্ছা,
চারের বেশি। এইটা আছে কতটুকু?
এটা হচ্ছে বাইশ।
বাইশ।
হুম
একটা ফোম বাইশ বেশ চার ইঞ্চি হয়, তা আপনি চার ইঞ্চি পাইলেই হয়, কিন্তু আমরা চার ইঞ্চির বেশি দিচ্ছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা দিচ্ছেন না, দেখা যাচ্ছে না।
তখন এইটা কি কোনো কোম্পানির নাম দেখা যায় না?
হ্যাঁ আচ্ছা দেখান তো, এটা চারের না চারই আছে, চার, হ্যাঁ চার আছে, এটা চারের বেশি আছে।
তো এটাও কিন্তু রাবার ফোম। এইটা কতটুক? এই যে এটা চার আছে, আর আপনার কি চারের বেশি দিচ্ছে। এইটার কি নাম দেখা যায়? না না, এইটা একটু আমরা দেখাই কতটুকু আছে, চারের কম।
না ভাই এটা দেখাবো, হ্যাঁ এটা চার, এর কম বা এরকম, হ্যাঁ চার, চার কম।
তো এইরকম দেখে নেবেন। তো এই গেল।
আচ্ছা
আমি আর এখন এই যে এই ফোমটা যারা নেবেন, হ্যাঁ এটা দশ পিস ফোমের দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তুলে পটুয়াখালী পঞ্চগড়।
এটার দামটা বলে দেন। হ্যাঁ হুম আচ্ছা হুম হুম
আমার কথা আপনার কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা দোকানে এসে যাচাই করবেন।
হুম
ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক সেন্টার পশ্চিম পাশে একশো নয় নম্বর দোকান।
হুম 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 ওকে।
যে ভাইটা কলেজের টুকরা প্রবাসী ভাই বা আপুটা আসতে পারবেন না, বা ঢাকার বাইরে যে আপু আর ভাইটা আছেন, কি করবেন, ভিডিও কল দিবেন, ছবিতে নয়, ভিডিও কল দিয়ে পুরো দোকানের প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে অর্ডার করবেন, না লাগলে করবেন না।
হুম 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 দেখবেন। হুম আচ্ছা
আর এই ফোনটা যে আপনাদের নিতে হবে তা না, আমার কাছে Swan, Karmo, Akter, Apex, R F L, Bengal সব আছে।
না হুম
টাকা যেহেতু আপনার, সিদ্ধান্তটাও আপনার।
আপনার ওকে। তো আমরা হ্যাঁ এগুলোর একটু সবগুলোর দাম একটু হালকা শুনে নেবো।
তো এই গেল। হ্যাঁ হ্যাঁ, এইটা পরে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা
তারপরে এটা হচ্ছে সোয়ানের রাবার, তো এইটা সোয়ানের রাবার পরে সাড়ে ছয় হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা সাড়ে ছয় হাজার দশ পিস।
হ্যাঁ, তারপর এইটা হচ্ছে আপনার এই যে রয়্যালটা আকিজের, এইটা দশ পিস, হ্যাঁ এইটাও দশ পিস ফোমের দাম পরে সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ তারপর আচ্ছা আকিজের এটা।
হ্যাঁ, তারপর এই যে কার্মো, Karmo এটা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা তারপর হুম হুম হুম
তারপর বেঙ্গল, এটা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, Bata exclusive, সুপার এক্সক্লুসিভ।
তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরা, এটা বসুন্ধরা সরি Bata, হ্যাঁ Bata এক্সুল দশ পিস সাড়ে ছ হাজার টাকা।
হুম হুম
তারপর এটা হচ্ছে আপনার বসুন্ধরা সুপার এক্সট্রা দশ পিস ফোমের দাম পড়ে সাড়ে ছ হাজার টাকা।
হুম আচ্ছা,
এখন যারা রাবার নেবেন ক্যামেরাটা মারেন, এই যে স্ক্রিনশট যার মারার মাইরে মাইরে রাইখে দেন,
এই এই কটা, হ্যাঁ হ্যাঁ, এই কটার মধ্যে যেটা মন চাই নিতে পারেন।
হ্যাঁ যার যেটা ভালো লাগে।
তবে ভাইয়া তো আপনাদেরকে দেখাইলো কোয়ালিটি কোনটার ভালো কোনটার হচ্ছে কি।
জি।
হ্যাঁ
তো এখন আমরা আসবো সেমি রাবার ফোমও তো অনেকের বাজেটে থাকতে পারে যে ভাই আমার একটু বাজেট কম, এদিকে নিয়ে আসো ফোমগুলা, হ্যাঁ সেমি রাবারগুলা, হ্যাঁ হ্যাঁ ম্যাক্স নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এই যে এখন নিয়ে আসেন, এই যে এইটা নিয়ে আসো, এইটা নিয়ে আসো, এইটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেমি সেমি রাবার গুলো আমরা একটু দেখি। হুম আচ্ছা, সেমি রাবার গুলো দেখবো। হুম হুম এই দেখেন কত, দেখেন সেমি রাবার। আচ্ছা
এখন ভাই এইখানে এমনও কিছু ফোম আছে রাবার ফোমরা ওভারটেকিং করবে, ওভার করবে, কিন্তু সাড়ে ছ হাজার টাকা দাম ওভার করবে।
হ্যাঁ, কি বলেন? হ্যাঁ হ্যাঁ
যেমন আমি আপনাকে একটা ফোম দেখাই, এই যে এই ফোমটা, ওই যে ক্যামেরাটা মান আছে না, এই যে এইটা হইছে এক্সট্রা কমফোর্ট ম্যাক্স পাওয়ার, হ্যাঁ সেমি রাবার, এটাও রাবার, কিন্তু অনেক কোম্পানির রাবার চেয়ে ভালো, সেমি রাবার চেয়ে অনেক ভালো।
আচ্ছা দেখি, এই যে, আচ্ছা এই যে অনেক আছে দেখেন। হুম হুম এক্সট্রা কমফোর্ট, এটা সেমি রাবার ভাই বলতেছে। আচ্ছা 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 হুম
তো এই ফোমটা একটু আমরা দেখি, হ্যাঁ এই যে দেখেন এইখানে ধরলাম,
হ্যাঁ, ও দেখেন এটা তো কিন্তু প্রচুর রাবার দেয়া আছে দেখেন।
মানে ধরার কোনো
না এই যে সেকেন্ডও লাগে না ভাই, না বাহ, ও একদম অসাধারণ।
সেকেন্ড লাগে, একদম ফুল রাবার ফোম।
হ্যাঁ একদম একশো বছর গ্যারান্টি লেখা।
এই যে এরকম চাপ দিব,
হুম দেখি, ও ওয়াও,
একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার। হ্যাঁ এটা খুবই ভালো ফোম।
আচ্ছা হুম হুম হুম
এইটা যারা দশ পিস ফোম নেবেন, দশ পিস ফোম দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, পটুয়াখালী থেকে পঞ্চগড়।
আচ্ছা আচ্ছা হুম হুম দেখি বেশ, এটা দেখেন আমরা যে সেমি রাবার গুলো সাথে রাখছি, কিন্তু এটা কোয়ালিটিটা দেখেন আপনারা।
এটাও কিন্তু আমরা মাপটা দেখাবো। হ্যাঁ এই যে হ্যাঁ চার ইঞ্চি প্লাস, দশ পিস ফোমের দাম মাত্র ছ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে delivery charge free.
ও চারের বেশি আছে। হুম Okay, extra comfort.
তো তারপরে এইটা গেল আকিজ, এটাও একশো বছর গ্যারান্টি, দশ পিস ফোমের দাম পড়ে মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
তারপর যে আর দেখাই, আকিজটা দেখাই, পাঁচশো টাকা, সিক্স
এখন যেই ভাইয়ের বাজেট একটু কম তারা এগুলো নিতে পারেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মিডিয়ামের ভিতরে ভালো, দু চার পাঁচ দশ বছর চলে যাবে মাত্র পঁয়তাল্লিশশো।
হুম আচ্ছা হুম হুম হুম
তারপর বাটার সেমি রাবার মাত্র পঁয়তাল্লিশশো, আকিজ আছে মাত্র পঁয়তাল্লিশশো, সোয়ানের সেমি রাবার এটা পরে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
তারপর আচ্ছা হুম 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 ওকে ঠিক আছে।
তো এই গেল ফোম।
হ্যাঁ
তো এখন যার যারা ভালো লাগে কাবার, এখন ভাই কাবার, হ্যাঁ এখন কাবার এই যে দেখেন আমাদের এইখানে কাবারটা আমি দেখাই, এই যে সিরিয়ালটা আছে দশ পিস কাবার দাম তিন হাজার টাকা,
হ্যাঁ কাভার তো ভাই পুরো একদম দেখেন ভিউয়ার্স, পুরো কাভারের ভরা। হ্যাঁ দেখাই, এই যে এই সিরিয়ালে যা নেবেন মাত্র তিন হাজার।
তিন হাজার।
আচ্ছা
এইখান থেকে যার যেটা ভাল লাগে মাত্র পঁয়ত্রিশশো, এইখান থেকে যার যেটা ভালো লাগে মাত্র সাত হাজার।
আচ্ছা হ্যাঁ ওকে বাহ,
এখন আমি যদি সব দেখাই সময় লয়ে যাবে, তবে আজকে আমি যে কাবারগুলো দেখাবো গস কাপড় দেখাবো।
হ্যাঁ অনেক বেশি লাগবে। দেখি গস কাপড়ের দেখবো আপনারা। হ্যাঁ হুম দেখি আসেন।
এইখান থেকে গস কাপড় নিলে আপনার সুবিধা কি, এদিকে ক্যামেরাটা, ওই যে আমি আপনাকে মাপটা দেখাইলাম কেন, এখন আপনি একজনের কাছ থেকে ফোম কিনছেন, ওর নাম ধরেন আবুল ফোম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ
এখন আবুল ফোমের মাপটা আপনি দিবেন ভাই মোটা তো ভাই চার ইঞ্চি, এখন আমি যদি আপনারে পাঁচ ইঞ্চির মাপে দিয়ে দিই লুজ হবে না?
হুম হ্যাঁ হুম না, খারাপ লাগবে দেখতে।
তো এখন আপনার ফোমটা যেই মাপের হাইট সেই মাপটা আমরা মাইপা আপনাকে ওই রকম বানাই দেবো।
হুম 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 হ্যাঁ, একদম সুন্দর করে বানিয়ে দিবে ভিউয়ার্স।
যেমন ভাই টেইলার্সের দোকানে যান, মোটা ওই যে সাবেক জাম্বু ভিলেন ছিল, ওর মাপেও কিন্তু প্যান্ট বানাইতো, আর আমার দোকানের এই ড্যান্ডি ওর মাপেও প্যান্ট বানাইতে হয়।
হ্যাঁ, মাপ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ
তার মানে বডির শেপটা দেখে আমরা প্যান্ট বানাই, তাই আমরা কাভারটা বানাবো আপনার ফোমের মাপটা দেখে।
হ্যাঁ, ফোমের বডি দিয়ে। হ্যাঁ, ও এখানে একটা রাখা আছে দেখেন।
তো এই যে কাভারটা দেখেন, এদিকে আসেন, এই যে একটা কাভার, এগুলো বের করো, এই যে কাপড়গুলা খুব মোটা, এদিকে আসেন ধরেন খুবই মোটা।
হ্যাঁ, এই এই যে দেখেন, কাছ থেকে দেখে। হ্যাঁ,
হ্যাঁ, দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, দশ পিস একদম বানানো সহ সবকিছু সহ সাত হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাত হাজার টাকা। তারপর এই এইখানে রাখো, এই দাও এইটা ডিজাইন, ধরো কাপড়টা ধরো, এই যে একটা ডিজাইন মাত্র সাত হাজার টাকা, দশ পিস কাভার, হিউজ কালার।
আচ্ছা, এইখানে যদি ধরি, আচ্ছা এই যে দেখেন, এই যে।
হ্যাঁ, বের করো বের করো, হ্যাঁ আমরা সব দেখাবো এখানে।
আচ্ছা, একটা একটা করে আমরা দেখাই ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে মাত্র সাত হাজার টাকা, দাও তোমারটা রাখো, এই যে সাত হাজার টাকা, দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা।
আর হ্যাঁ, দামগুলো জানাই দিব আমরা। হ্যাঁ, এই যে এই যে এই যে এইটা, এটা কত ভাই? এই যে না, বাহ, ব্ল্যাক করা আছে, খুব সুন্দর লাগতেছে।
তারপর হ্যাঁ এইটা ডিজাইন, এই যেগুলো পরে মাত্র সাত হাজার।
হুম হুম আচ্ছা, যেমন সাইজ চান আপনারা বানাই নিতে পারেন ভাইদের কাছ থেকে।
হ্যাঁ, দশ পিস কাভার মাত্র সাত হাজার। এই যে একটা ডিজাইন সাত হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ
এইটা ধরো, হিউজ কালেকশন আছে, আমরা সব কাভারগুলো আজকে দেখাবো মাত্র সাত হাজার টাকা করে।
আজকে দেখাচ্ছি।
আর এগুলো কিন্তু কোরিয়ান, এদিকে আসেন, এগুলো কিন্তু কোরিয়ান ব্যাম্বো কাপড়।
আচ্ছা, ও কোরিয়ান ভাই দেখেন, মানে পুরো প্যান্টের কাপড়ের মতন ভারী, দেখেন কি ভারী।
জি, আজকে আপনার আপনাদেরকে শুধু গস কাপড়, আর কোনো কাপড় দেখাবো না।
হুম হুম আচ্ছা আচ্ছা
দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা, যার যেরকম ফোম।
আচ্ছা, যার যেমন ফোম যেমন কালার চয়েস হয় নিতে পারবেন।
জি, মাত্র সাত হাজার টাকা।
এই যে দেখেন।
আর আপনারা ফোমের মাপটা দিবেন, উঁচু কতটুকু আছে, নাহলে কাভার ভালো হয় না।
হুম হুম আচ্ছা, হুম হুম এই যে সাত হাজার, শুধু সাত হাজার করে দশ পিস কাভার তাও আবার।
মাত্র সাত হাজার। তারপরে যে একটা ডিজাইন দশ পিস কাভার, এই যে মাত্র সাত হাজার।
আচ্ছা, এই যে দেখেন।
এই যে একটা ডিজাইন, এগুলো আনকমন ভাই, বিক্রমপুর বেডিং হাউস নামই আনকমন, মাত্র সাত হাজার।
হুম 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 ও দেখি ভাই ওটা। হ্যাঁ ভাই, এই যে দেখেন হাতেরটা, এই যে দেখাই। ওয়াও,
খুব সুন্দর ডিজাইন। হ্যাঁ, বের করো বের করো, যেইটা ভালো লাগে, এখানে সব ভালো, সব ভালো, সব ভালো।
হ্যাঁ নেন, যেটা ভালো লাগে দেখান আমাদের দর্শকদেরকে, দর্শকরা যাতে হচ্ছে দেখতে দেখে যদি স্ক্রিনশট দেয় আপনারা পাঠিয়ে দিবেন।
এই যে এই যে কাবার কাবার, এই কি ভাই,
হ্যাঁ ভাই, এটা দেখেন, দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আপনারা নিতে পারেন ভিউয়ার্স।
কোথাও পাবেন না।
এই যে, এই যে দেখেন, এটা নাকি ভাইরাল, এই যে এটা নাকি ভাইরাল, আমার ভাই বললো, আপনারাও নিতে পারেন।
এই যে দশ পিস কাবার মাত্র সাত হাজার। এই যে একটা ডিজাইন, ইউটিউব সার্চ করবেন যদি কোথাও পান।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা দেখি, হ্যাঁ হুম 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 হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন,
এখন বলতে পারেন ভাই আপনি পান কই ভাই, এইটা আমাদের ভাই পাঁচটা শোরুম, যদি কোনো মাল বাইরে থেকে আমরাই অর্ডার দিয়ে নিয়ে আসি যে এরকম ডিজাইন করে দেবেন। এই যে নিজেদের এক্সক্লুসিভ ডিজাইন ভাই,
এই ও আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা আসলে ভাইয়া বললো যে আপনারা কোথাও পাবেন না, কারণ ভাইয়েরা নিজেরা কিন্তু অর্ডার করে এগুলো বানায় নিয়ে আসে।
দাঁড়ান
দেখেন কত সুন্দর, ওয়াও।
জি, দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা। এই যে একটা ডিজাইন,
হুম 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 আচ্ছা আরেকটা দেখি।
ছড়াও ছড়াও এদিকে আসো, এই যে মাত্র সাত হাজার, দশ পিস কাভার।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন অসংখ্য ডিজাইন, মাত্র সাত হাজার। আচ্ছা আচ্ছা, ডিজাইন কত দেখবেন, কালারের গ্যারান্টি বিশ বছর।
এই যে একটা ডিজাইন, এগুলা কাভারের গ্যারান্টি পাবেন ভাই বিশ বছর গ্যারান্টি কাভার, কালার সুতো রং কেন উঠবে।
আসলে এগুলো কালার উঠবে না ভিউয়ার্স, কারণ বিশ বছর গ্যারান্টি যেহেতু দিচ্ছে মানে উঠবেই না।
এই যে মাত্র সাত হাজার টাকা দশ পিস কাভার।
হ্যাঁ আচ্ছা, এই দেখ, হুম এই যে
তারপর এই যে একটা ডিজাইন, এগুলো দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা করে পড়বে, একদম সব সহ বানানো সহ।
জি, বানানো সহ, যে যেরকম মানুষ বা যে আপনার যেরকম ফোম বানাই দিব মাত্র সাত হাজার।
হুম হুম হুম
এই যে একটা ডিজাইন, কুশন কাভারগুলো লও তো, ম্যাট কাভার লও, এই যে একটা ডিজাইন মাত্র এটা সাত হাজার টাকা।
দেখেন। হুম এই যে ওগুলো দেখাই দিই আমরা, ম্যাট কাভার গুলো দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন কত সুন্দর।
তারপর এখানে এই যে এখানে কিন্তু হিউজ কাপড় আছে, হ্যাঁ।
হুম এই যে আমি যদি এই লাইনটা দেখাই, হ্যাঁ অনেকের পছন্দ খয়েরি।
এই যে যাদের আবার খয়েরি কালার ভালো লাগে, হ্যাঁ জি, এই যে খয়েরি কালার অনেকের, হ্যাঁ ধরো তো এটা লও তো, কাপড়টা লও একটু দেখাও তোমার ভিউয়ার্সদেরকে।
হুম দেখেন ভিউয়ার্স, এই ও হ্যাঁ এই যে দেখেন, যা দেখতেছেন ভিউয়ার্স তাই কিন্তু পাবেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে কখনো ঠকবে না।
অনলাইনে তো মাল কিনবেন আপনারা, দেখেন
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কাপড়। আচ্ছা ভাই এটা কি?
মাত্র সাত হাজার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে টি টেবিলের জন্য এটা।
এটা হচ্ছে রুমাল, রুমাল টি টেবিল, সরি, এই যে এগুলো পাচ্ছেন একটা টি টেবিল, হ্যাঁ এই যে একটা টি টেবিল, দুইটা সাইড টেবিল, এরকম পাঁচটা রুমাল, এরকম পাঁচটা বালিশের কাভার, হলুদ কালার, খয়েরি কালার, লাল কালার, সবুজ কালার সব আছে, নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, দুইটা সাইড টেবিল। আচ্ছা এইরকম রুমাল আছে, বালিশের কাভার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার, টি টেবিল কুশন সহ দাম পড়ে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একটা সেট থাকবে ভিউয়ার্স, এই পুরো সেটটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
জি, তারপরে এই যে কাপড় কিন্তু সব বের করতে পারেন, হ্যাঁ এখানে হিউজ কালার আছে, আর ভাই কাপড়ের শেষ নাই, হিউজ কালার।
ওকে, এই যে অনেক আছে, আরো তো স্টকে আছে ভাইয়াদের। আচ্ছা অসংখ্য।
তারপরে এই যে একটা কালার, কালার কোনো কোনো শেষ নেই।
হ্যাঁ হুম না হুম এগুলো তো আরো দেখাইলাম না ভিউয়ার্স, কারণ হচ্ছে এগুলো দেখাইলে আরো অনেক লং হয়ে যাবে ভিডিওটা।
তারপরে এই পাশে কালার, হ্যাঁ দেখাই না এগুলো সময়, হ্যাঁ এই যেগুলো পরে মাত্র পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো, তিন হাজার, তারপরে এইখানে আছে আপনার সাত হাজার।
হ্যাঁ হুম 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 আচ্ছা হুম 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 হুম।
তো ভিউয়ার যার যেটা ভালো লাগে অবশ্যই সে সেইটা নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।